আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেট দোতলা শতরূপা কালেকশনে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আবার ডিফারেন্টলি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, বাট নতুন একটা ডিজাইনের উপরে দেখতে পাচ্ছেন। এটা আপনার জর্জেটের উপরে একেবারে ডিফারেন্টলি আসছে, আপনার মেরর আর রিয়েল স্টোনের কাজ করে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এটা আপনার গিয়া অনেকে অফ হোয়াইট যে কালারটা আছে সেই কালারটা চায়, সেটার জন্য আপনার অফ হোয়াইটের উপরে যে গোল্ডেন যে কালারটা আছে, গোল্ডেন সুতো আর আপনার গোল্ডেন যে রিয়েল স্টোন আছে দেখতে পাচ্ছেন, ফুল রিয়েল স্টোনের উপরে কাজ করা। আর এটা হচ্ছে আপনার যে গাউনটা আছে সেই গাউনের নিচের যে ঘেরটা আছে সেই ঘেরটা ওয়াও অনেক বড়, দেখতে পাচ্ছেন ঘেরটা অনেক বড়। আর এটির যে সাইজগুলো আছে, আকবর ভাই এটির সাইজগুলো কী কী দিচ্ছেন?
এটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ।
38 থেকে 46 সাইজ।
হ্যাঁ,
তো বিয়াস এই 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 ড্রেসগুলো আপনার যে সাইজগুলি পাচ্ছেন 38 থেকে আপনার 46 সাইজ পাচ্ছেন। আর এগুলোর যে আপনার ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন ওড়নাটা ফুল বডিটা কাজ করা ওড়নার দেখতে পাচ্ছেন, আপনার রিয়েল স্টোনের কাজ করা আর গোল্ডেন সুতোর উপরে। আর এটার সাথে আর একটা চুড়িদার পাচ্ছেন। এটা কালার আসছে আপনার পাঁচটা কালার, আমি প্রাইসটা বলে দিব কালারটি দেখিয়ে।
আর এটা কিন্তু ব্যাক পার্টও সেম কাজ। হ্যাঁ,
আর এটার যে ব্যাক সাইডটা আছে আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও ওয়াও ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ব্যাক পার্টও সেম কাজ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে পিছনে এক্স্যাক্টলি সেমই বলা চলে, যদিও একটু ব্যাক সাইড একটু হালকা হলেও চলে, সেটা হালকাই আছে। তারপর অনেক সময় দেখা যায় আপনার গিয়া অনেক ড্রেসে আপনার এই ব্যাক সাইড আপনার গিয়া কাজ থাকে না, আমাদের এটাতে ব্যাক সাইডে কাজ আছে দেখতে পাচ্ছেন। আর সম্পূর্ণ আপনার রিয়েল স্টোনের উপর কাজ করা আপনার কাজ পাথর দেখতে পাচ্ছেন। তো এবার এটার যে কালারটি আছে আমি কালারটি দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গিয়ে দ্বিতীয় কালারটা। এটা কিন্তু বিয়ার্স আপনার অ্যাশ কালার উপরে, অনেকে অ্যাশ কালার লাইক করেন, ঠিক আছে, এটা অ্যাশ কালার উপরে। আর এগুলো যে সাইজগুলো আছে আপনার 38 থেকে আপনার 46 সাইজ আসবে। এটা ফুল বডিটা আপনার রিয়েল স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কাঁচ পাথরের। আর এটার যে হাতাটা আছে বিয়ার্স দেখতে পাচ্ছেন, হাতার যে কপটা আছে দেখতে পাচ্ছেন, কপটার ভিতরে খুব সুন্দর রিয়েল স্টোনের। আর আপনার গায়ে এটার যে হাতাটা আছে ফুল হাতাটা কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল বডিটা কাজ করা রিয়েল স্টোনের উপরে। আর এটা যে ওড়নাটা আছে এটা হচ্ছে আপনার ওড়নাটা, আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি ফুল খুলে ওড়নাটা। আর এটা হবে চুড়িদারটা, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। তো বেশ দেখতে পাচ্ছেন এটা আপনার 3 নম্বর কালারটা। এটা কিন্তু আপনার হালকা যে হাওয়াই মিষ্টিটা আছে সেই হাওয়াই মিষ্টির উপরে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা আপনার ফুল বডিটা আপনার রিয়েল স্টোনের কাজ করা। আর নিচে যে আপনার ঘেরটা আছে দেখতে পাচ্ছেন, পাড়ের যে ঘেরটা আছে ঘেরটা কিন্তু অনেক বড় ঘের, অনেক বড়। আর ফুল ঘেরটা আপনার কাজ করা, ফুল ঘেরটা আপনার রিয়েল স্টোনের কাজ করা। আর কাজ পাথর এটি হবে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ফুল বডিটা। আর এটা যে ওড়নাটা আছে সেই ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটাও কাজ করা।
অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না। ওড়নার যে বডিটা আছে ফুল বডিটা আপনার কাজ করে স্টোনের উপরে দেখতে পাচ্ছেন। আর এর সাথে একটা চুড়িদার সালোয়ার হবে। প্রিয় দেখতে পাচ্ছেন এটা 4 নম্বর কালারটা, এটা হচ্ছে আপনার গিয়ে মেহেদি কালার, অনেকে পিচ কালারও বলে, দেখতে পাচ্ছেন কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার। আপনি যে কোনো পার্টি অকেশনে আপনি পরতে পারবেন বা গায়ে হলুদও পরতে পারবেন এই কালারটা, মেহেদি কালারটা। অনেকে এক কালার পরে না, সেই কালারটা আসছে। আর এটা যে কাজগুলো আছে ফুললি আপনার কাজ পাথরের উপরে, রিয়েল স্টোনের উপরে দেখতে পাচ্ছেন ফুল বডিটা কাজ করা। এটা যে ব্যাক সাইড আছে, ব্যাক সাইডটাও আপনার সেম কাজ আসবে। তো বিয়াস এইগুলোর যে প্রাইসগুলো আছে আমি সেই প্রাইসগুলো আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। তারপর ভাই প্রাইস কীরকম প্রাইস দিচ্ছেন?
প্রাইস আছে ৫৩০০ টাকা।
তো বিয়স একেবারে পানির দামে দিচ্ছে আমার ভাইয়েরা শতরূপা কালেকশন থেকে ৫৩০০ টাকা।
এটা সামনে পিছনে সেম কাজ কিন্তু, ঠিক আছে?
তো আকবর ভাই তাহলে একটু ব্যাক সাইড একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, সামনে পিছনে সেম কাজ, অনেক গর্জিয়াস।
ওয়াও, তো বিয়স দেখতে পাচ্ছেন আপনার ফুল ব্যাক সাইডটা আপনার কাজ করা, আপনার ফ্রন্ট সাইড যে কাজটা দেখেছেন এক্স্যাক্টলি সেম কাজটাই আপনার গিয়া ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনার ফুল কাজ করা আসবে। আর এর সাথে আপনার একটা চুড়িদার সালোয়ার আসবে। এই যে ওড়নাটা, এই ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাগুলি অনেক বড় হবে আর ফুল ওড়নাগুলি আপনার কাজ করা হবে। এটা যে লাস্ট ওয়ান কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো বিয়স আমি বলছিলাম 5 নম্বর যে কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। যদি এটা আমার হ্যাঙ্গারে ছিল আমি লাস্টে আপনাকে দেখাতাম, সেই কালারটা আমি আগেই দেখিয়ে দিয়েছি। আর এরপরও আরেকটা কালার আছে, অনেকে গায়ে হলুদে যে পরে যে কালারটা, yellow colour, master yellow colour, ওই কালারটাও আছে, শেষ একটা কালার। ইন টোটালি বিয়স এটা কালার হবে আপনার 6টা, ইন টোটালি কালার হবে 6টা। এটা যে লাস্ট ওয়ান যে কালারটা আছে আমি সেই কালারটা বিয়স দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন এটা আপনার ইয়েলো কালার, অনেকে গায়ে হলুদের জন্য চায়, আপনাকে সামনে পিছনে কাজ করা গাউন। তা আমাদের সেই গাউনটি আসছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা আপনার ফ্রন্ট সেটও কাজ করা, ব্যাক সেটও কাজ করা। তো বেশ এটা যে ওড়নাটা আছে আমি সেই ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফুল ওড়নাটা কাজ করা, আর এটা হচ্ছে আপনার চুড়িদার সালোয়ারটা। তো বিয়স আমাদের যে ভিডিওটা আছে, যদিও ভিডিওটা একটু বড় হয়, বড় হওয়ার কারণ আছে, কারণ ফুল ড্রেসটা আমরা দেখিয়ে দিই, সামনে পিছনে দোপাট্টা একেবারে সব যা আছে দেখিয়ে দিই, বুঝিয়ে দিই, যার কারণে আমাদের ভিডিওটা হয়তো একটু লং টাইম হতে পারে। তো ভিউয়ার্স এটা অবশ্যই কেউ সাবস্ক্রাইব করবেন না, না করে থাকবেন না, কারণ সাবস্ক্রাইব না করে অবশ্যই আমাদের সাথে থাকবেন না। তো ভিউয়ার্স আমাদের যে নাম্বারটা আছে শোরুমের, সেই নাম্বারটা দেখতে পাচ্ছেন, NS live shopping, এটা আমাদের ফেসবুক পেজও আছে এই নামে। তো ভিউয়ার্স আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না।
প্রাইসটা আবার বলে দেন।
আর ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো আমাদের যে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা থাকবে, সেই নাম্বারে আপনার গিয়া ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আপনার নিতে পারবেন, বাসায় বসে নিতে পারবেন।
প্রাইসটা বলে দিন।
তো ভিউয়ার্স, এটার যে প্রাইসটা ছিল শেষ সময় আমি আরেকটা প্রাইসটা বলেই দিচ্ছি একবার আরেকবার, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এটার সাইজ আসবে আপনার 38 থেকে 46 সাইজ আসবে, আর প্রাইসটা আসবে আপনার ৫৩০০ টাকা, ৫৩০০ টাকা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।